ও বন্যা ও বন্যা রে তুই কি করিলি, ও বন্যা ও বন্যা রে তুই কি করিলি। পাঁচটা জেলার মানুষকে তুই ভাসাইয়া নিলি, পাঁচটা জেলার মানুষকে তুই ভাসাইয়া নিলি। ও বন্যা ও বন্যা রে তুই কি করিলি, ও বন্যা ও বন্যা রে তুই কি করিলি। পাঁচটা জেলার মানুষকে তুই পানি বন্দি করিলি, পাঁচটা জেলার মানুষকে তুই পানি বন্দি করিলি। ও বন্যা ও বন্যা রে তুই কি করিলি, ও বন্যা ও বন্যা রে তুই কি করিলি। পাঁচটা জেলার মানুষকে তুই ঘর বন্দি করিলি, পাঁচটা জেলার মানুষকে তুই গৃহ বন্ধ করিলি। ও বন্যা ও বন্যা রে তুই কি করিলি, পাঁচটা জেলার মানুষকে তুই নিঃস্ব করিলি, পাঁচটা জেলার মানুষকে তুই নিঃস্ব করিলি। ও বন্যা ও বন্যা রে তুই কি করিলি, ও বন্যা ও বন্যা রে তুই কি করিলি। আমার একটি বাড়ি ছিল ভাসাইয়া নিলি, আমার একটি বাড়ি ছিল ভাসাইয়া নিলি। আমার একটি ঘর ছিল ভাঙ্গিয়া দিলি, আমার একটি ঘর ছিল ভাঙ্গিয়া দিলি। ও বন্যা ও বন্যা রে তুই কি করিলি, ও বন্যা ও বন্যা রে তুই কি করিলি। আমার কিছু গরু ছিল ভাসাইয়া নিলি, আমার কিছু গরু ছিল ভাসাইয়া নিলি। ও বন্যা ও বন্যা রে তুই কি করিলি, আমার কিছু মহিষ ছিল ভাসাইয়া নিলি। ও বন্যা ও বন্যা রে তুই কি করিলি, আমার কিছু হাঁস ছাগল ছিল ভাসাইয়া নিলি। ও বন্যা ও বন্যা রে তুই কি করিলি, আমাকে আমার থেকে আমার স্বজন হারা করিলি, আমার থেকে আমার স্বজন হারা করিলি। ও বন্যা ও বন্যা রে তুই কি করিলি, ও বন্যা ও বন্যা রে তুই কি করিলি। আমাকে আমার থেকে আমার স্বজন হারা করিলি, আমাকে আমার থেকে আমার স্বজন হারা করিলি। ও বন্যা ও বন্যা রে তুই কি করিলি, ও বন্যা ও বন্যা রে তুই কি করিলি, ও বন্যা ও বন্যা রে তুই কি করিলি। পাঁচটা জেলার মানুষকে তুই ভাসাইয়া নিলি, ও বন্যা ও বন্যা রে তুই কি করিলি। পাঁচটা জেলার আলেম ওলামাকে তুই গৃহ বন্দি করিলি, পাঁচটা জেলার আলেম ওলামাকে তুই গৃহ বন্দি করিলি। ও বন্যা ও বন্যা রে তুই কি করিলি, ও বন্যা ও বন্যা রে তুই কি করিলি। আমার বল সম্পদ সব তুই কাড়িয়া নিলি, আমার বল ধন সম্পদ তুই কাড়িয়া নিলি, আমাকে তুই এখন নিঃস্ব করিলি। ও বন্যা ও বন্যা রে তুই কি করিলি, ও বন্যা ও বন্যা রে তুই কি করিলি। পাঁচটা জেলার মানুষকে তুই নিঃস্ব করিলি, ও বন্যা ও বন্যা রে তুই কি করিলি। হাজার হাজার জীবন তুই নাশ করিলি, ও বন্যা ও বন্যা রে তুই কি করিলি, ও বন্যা ও বন্যা রে তুই কি করিলি।
ও বন্যা, ও বন্যা রে তুই এ কি করিলি? পাঁচটা জেলার মানুষকে তুই ভাসাইয়া নিলি, পাঁচটা জেলার মানুষকে তুই ভাসাইয়া নিলি।